নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, গাছ থেকে পেঁপে পেড়ে এনেছি, তো গাছের ভিডিওটা আর দেখাতে পারিনি। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদে। তো আজকে আপনাদের সঙ্গে দেখাবো পেঁপে ছেচকি নারকেল কোরানো দিয়ে। তো সেই পেঁপে ছেচকিটা হয়তো আপনারা খেয়ে থাকবেন, আবার অনেকে নাও খেয়ে থাকতে পারেন। যাদের পেঁপে অপছন্দ, তো অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখতে পারেন। খুব সুস্বাদু আর খুব টেস্টি হয়। তো বন্ধুরা, আমি একটা পেঁপে নিয়েছি, হাফ নারকেল নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পেঁপেটা আমি খোসা ছাড়িয়ে ধুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন পেঁপেটা কুড়িয়ে নেব। তো বন্ধুরা পাশে থেকে আমার রেসিপিটা অবশ্যই দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, দুর্দান্ত টেস্টি হয় এবং গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। তো বন্ধুরা পাশে থেকে দেখতে থাকুন। তো বন্ধুরা, পেঁপে ছেচকি এই রেসিপিটা খুব দুর্দান্ত একটা রেসিপি আর মুখরোচক রেসিপি। তো বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আর সম্পূর্ণ নিরামিষ রেসিপি। তো বন্ধুরা একবার হলেও খেয়ে দেখবেন, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তো নিরামিষ দিনে অবশ্যই এই রেসিপিটা খেয়ে দেখবেন।
তো বন্ধুরা, আমার পেঁপে কুড়ানো কমপ্লিট হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ আমি নারকেলটাও কুড়িয়ে নিয়েছি, তো ওটা স্কিপ করে গিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আর এখানে দেখো একটা উনুনে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তো সেখানে কিছু পরিমাণ আমি বাদাম ভেজে নেব। তো বাদামগুলো ভেজে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আর ওইদিকে আমি উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা প্রায় গরম হয়ে এসেছে। তো এখানে আমি সরিষা তেল দিয়েছি। তো বন্ধুরা আপনারা অবশ্যই দেখে থাকবেন আমি প্রায়ই আমি সরিষা তেল ইউজ করি। তো তেলটা গরম হয়ে এসেছে, এখানে আমি দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব এলাচ, দারচিনি আর লং। তো সেটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেব পেঁপেগুলো, দিয়ে দেব যে পেঁপেগুলো আমি কুড়িয়ে রেখেছি সেগুলো এখন দিয়ে দেব। তো সেটা নিরামিষ একটা মুখরোচক রেসিপি।
তো বন্ধুরা, পেঁপে ছেচকি নারকেল কোরানো দিয়ে যে রেসিপিটা, সেটা কিন্তু কম মশলা দিয়ে করা যায়, তো বেশি মশলা লাগবে না। তো ওটা একটা নিরামিষ রেসিপি। তো এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন দিয়ে দেব, আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব জিরা ধনিয়া গুঁড়ো। আর বন্ধুরা দেখতে থাকুন, বেশি মশলা লাগবে না। আর দিয়ে দেব গোটা কয়েক কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, এখানে আমি পাঁচ মিনিটের মতো ডাকনা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ, তো পেঁপেটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখন নেড়ে চেড়ে আমি দিয়ে দেব যে নারকলটা কুচি করে রেখেছি, সেই নারকেল কোরানোটা আমি দিয়ে দেব। তো বন্ধুরা, নারকেল কোরানো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি, আর এখানে দিয়ে দেব ভেজে রাখা বাদাম। তো বাদামটা দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে লাল লাল হয়ে আসে। তো লাল লাল হয়ে আসবে। আর এখানে দেখা যাবে যে পেঁপে আর নারকল যেহেতু দিয়েছি, তো সেখানে একটা আলাদা একটা এক্সট্রা তেল বের হবে। তো যতক্ষণ পর্যন্ত সেই তেলটা না বের হচ্ছে আমি নাড়তেই থাকবো। তো নেড়ে চেড়ে নেব। তো নাড়াতে ওটার টেস্টি যত বেশি নাড়াচাড়া করবেন তত বেশি টেস্টি বাড়বে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কালারটা চেঞ্জ হয়েছে। তো এখন প্রায় হয়ে এসেছে। এখানে দিয়ে দেব গরম মশলা। তো গরম মশলা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেব। তো তারপর আমি নামিয়ে নেব। তো বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন, আর অবশ্যই লাইক করতে ভুলো না, আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো বন্ধুরা এই পেঁপে ছেচকি অবশ্যই একবার হলো আপনারা বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। তো এখন হয়ে এসেছে, নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে, আর কালারটা প্রায় চেঞ্জ হয়েছে। তো এই পেঁপে ছেচকি এভাবেও খেতে পারেন, আবার পেঁপে দিয়ে নাড়ু বানিয়েও খেতে পারেন। এখানে কিন্তু এখন নাড়ু বানানো যাবে, যে ডোটার মতো তৈরি হয়েছে, তো পেঁপে নাড়ু হয়ে যাবে সেখান থেকে। আপনারা চাইলেন দুটো রেসিপি তৈরি করতে পারেন এই পেঁপে ছেচকিটা দিয়ে। তো বন্ধুরা কমেন্টে বলবেন কেমন হয়েছে। তো আর বেশি দূর বাড়াবো না, আমার ভিডিওটা এখানেই শেষ করে দেব। তো পাশে থেকে দেখতে থাকুন বন্ধুরা। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching my video.